আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাতে একটা ভিডিও করতে চলে আসলাম গাড়ল নিয়ে। গাড়ল কি সুন্দর খাওয়া দাওয়া করছে দেখেন। এইগুলা কিন্তু অরিজিনাল হাই কোয়ালিটির গাড়ল, দেখলে বুঝতে পারবেন গাড়ল। এমন গাড়ল আগে দেখেছেন কিনা জানি না। দেখেন মা গাড়লটা প্রেগনেন্ট, খুব কোয়ালিটিপূর্ণ গাড়ল। আমার কাছে অল্প গাড়ল আছে, শখ করে কিছু গাড়ল কিনেছিলাম, সব বিগ বডির গাড়ল, প্রায় গাড়লই প্রেগনেন্ট। দেখেন কোয়ালিটিপূর্ণ গাড়ল। এই যে আমাকে পালের সর্দার মেড়া, মেড়া কাকে বলে দেখেন। খাওয়া দাওয়ার দিক থেকে সেরা, বিশেষ করে গাড়ল লতা পাতা খাইয়ে জীবিকা বহন করে থাকে। খুব হাই পার্সেন্টের গাড়ল। সব পশম কেটে দিয়েছি বলে এমন মনে হচ্ছে। পশম কাটতেই হবে, গাড়লের পশম রাখা যাবে না। যারা খামারি তাদের উদ্দেশ্য বলছি, আপনারা নতুন করে খামার দিতে যাচ্ছেন গাড়ল দিয়ে, কিন্তু গাড়ল কিনে পশম কেটে দেবেন, না হলে চর্মরোগ হবে, পশমের নিচে চর্মরোগ হয়। আর যারা ব্যবসায়িক তাদের গাড়লে সবসময় দেখবেন বড় বড় পশম, বিক্রির জন্য বড় বড় মোটা দেহে পশম রাখে যেন মোটা মোটা লাগে। এই জন্য আপনারা ধোকা খাবেন না, যে গাড়ল পশম কাটা থাকবে চেষ্টা করবেন সেই গাড়ল কিনা। আর পশম বড় বড় পশম দেখে মোটা দেখে গাড়ল কিনবেন, পশম কেটে দেবেন, দেখবেন গাড়ল ছোট হয়ে গিয়েছে, ঠকে যাবেন আপনারা। ওই জন্য পশম বাদে সবসময় চেষ্টা করবেন, পশম বাদে, পশম অল্প থাকবে এমন গাড়ল কিনা, তাহলেই লাভবান হবেন। আর পশম বেশি বড় দেখে কিনলে আপনার লস হয়ে যাবে, কারণ ব্যবসাদাররা সবসময় চায় তাদের লাভ হোক। আর মোটা মোটা দেখা যাবে, ওইটা আপনার দাম বেশি বলবে, কারণ এখনকার সময় সবাই বাটপার, বাটপারিগিরি করে গাড়ল লালন পালন করছে। আবার একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।